কখনো ঘটিনি কথার অভাব, কখনো ঘটিনি
আবার ভেতরে, আবার সামনে। 1 2 3 10, ঘুরোই। 1
এই শোনাইছে
2, আবার ভেতরে, 3, যাই।
মামা
1 2 3 4 5 6 7 8 9 10, ঘুরোই। 1 2 3 4 9 10, উঠি।
দুজনই চলে একসাথে। ও ব্যায়ামের একটা অংশ।
হ্যাঁ, আবার 1 2 3 5 6 7 8 9 10, উঠি। 3 4 6 7 8।
পাশাপাশি রাখেন বুঝলেন ভাই, দেওয়ালকে পাশাপাশি রাখেন, দেখেন সাপোর্ট হয়, কিন্তু সাপোর্ট হয় একটু।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এবার আমরা দ্রুত 1 2 3 4 5 6 7 8 9 10। যারা ফুল বসতে পারেন, যারা ফুল বসতে পারেন বসেন।
যারা প্যানে বসতে পারে না তখন এই হাঁটুর এই নিচে
হ্যাঁ, উঠি উঠি। আচ্ছা, আমরা এবার দুই পা দুই দিকে দিয়ে দাঁড়াই, হাঁটু এরম করে। 1 2 3 4 5 6 7, উঠি। আবার আবার
না, ও সিজন।
1 2 3 4 5 6 7 8 9, উঠি।
তবে এখন সিজন চলে আসছে না, তুমি যেটা মনে করো তোমার তো কোনোটাই মনে করে লাভ নাই, হাঁটু তোমার কাজে লাগবে না, হাঁটু কোনো কাজে লাগবে না।
আবার উঠি, আরেকবার। 8 9 10, উঠি। জি, আবার 1। বুঝেছো? পরিবর্তন হওয়ার পরে দেখা যাচ্ছে সব কিনা গুবলেট হয়ে গেছে। হ্যাঁ, কে কি বলছে কি করছে তার কোনো নিয়ন্ত্রণ নেই। উঠি আরেকবার, উঠি। লাস্ট নাম্বার, পা পাল্টাই, বাম পা সামনে, পাঁচবার করে।
আমি তো
1,
রাত্রে পাখি বেড়াইছে, সে তো প্রশিক্ষণ প্রাপ্ত, এক্সপিরিয়েন্স বেশি, সেটা তো সম্ভব না।
তলায় মাল্লা বাই, হ্যাঁ, তলায় মাল্লা বাই দিয়ে।
উঠি, আরো একবার, উঠি, আরো একবার।
হ্যাঁ।
2 1 2 1 2 1 2 1 2 1 2, সামনে পিছনে ছাড়ি। এখন আমরা 2 3 4 5 6 7 8 9 10, বাম পা।
1 2 3 4 5 6 7 8 9, last number 10।
9 মাস পরে আসলি, তো হওয়ার সময়
একই পা পিছন। 1 2 3 4 5 6 7 8 9 10।
10,
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এবার হলো এই পা 3 4 5 6 7 8 9 10। 2 3 4 5 6 7 8 9 10।
7, 9,
এই পা পিছনে যে হিপি লাগা। 1 2 3 4 5 6 7 8 9 10।
1।
উল্টো। 7 8 9 10। সোজা হয়ে দাঁড়ায়। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2, সাইকেলে উঠি আর কি। 4 5 6, last number 7। এবার বাম পা। 2 3 4 5 6, last number 7। হ্যাঁ, পার ব্যথার জন্যে সোজাসুজি না দাঁড়াতে পারেন তাহলে একটা চেয়ার বা কোনো কিছু ভর দিয়েও এরম করতে পারেন। হ্যাঁ, তাহলে হাঁটুর মোবিল বেড়ে যাবে, ব্যথা কমে যাবে।
দাদা ভাই করি,
হ্যাঁ, আবার পিছনে পিছনে, দিক চার দিক, আবার সামনে, আবার পিছনে।
দাদা ভাই ফাঁকি।
হাফ প্যান্ট পরা অভ্যেস তো ফুল প্যান্টে আটকায় যাচ্ছে। ও থাক থাক থাকে না, ঠিক আছে। আরও একবার আবার বামে যাই, উঠি, আবার ডাইনে যাই, আবার উঠি, আবার ডানে যাই, আবার বামে যাই। এবার আমরা দুজনেই হাঁটু এসে লাগাবো সামনে। হ্যাঁ, পিছনে যাব।
দিছো দিছো দিছো।
ওর সঙ্গে তাল দাও ঠিক।
আবার পিছনে সোজা হই। এবার ক্রস করি,
সব শেষ তার, মাজা ভালো যা সব শেষ।
আবার 3 4 5 6 7 8 9 10, উল্টো। 1 2 3 4 5 6 7 8 9 10, উল্টো। 1 2 3 4 5 6 7 8 9 10। থাক। হ্যাঁ, এরকম করে এরকমও করতে পারি। সোজা। আবার এরকম এরকম করতে পারি। মাজা ক্লিয়ার করেই ছাড়ছি আমরা।
আপনি বলেছেন মাজা ভালো যা সব ভালো তার, সত্য?
হ্যাঁ হ্যাঁ, না আমি বলিনি, ওইগুলো তোমাদের মতো গুণী লোকরা বলেছে। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 1 2 3 4। খুব সুন্দর হয়েছে। শোনেন, আমরা প্রথমে শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামটা করব ওর নাম হলো ভস্ত্রিকা। ভস্ত্রিকাটা আমরা দম বুক পর্যন্ত নেবো, নিচে যাবে না। ধরেন নর্মালি আমরা কি হয়, আমাদের কিন্তু পেট পর্যন্ত, দেখেন পেট চলে যাচ্ছে না, কিন্তু আমরা এখন করব শুধু বুক পর্যন্ত। হ্যাঁ, এটা করলে কি হবে, আমাদের ফুসফুসের অক্সিজেন গ্রহণের ক্ষমতা বাড়বে, ফুসফুসের নিজস্ব ক্ষমতা বাড়বে। তো এইটা হলো আমরা প্রথমে 10 বার করবো খুব আস্তে আস্তে, কীরকম মনে মনে 5 গুনবো, এরকম নিলাম, হ্যাঁ ছাড়বো এরকম 7 গুণে, এরকম 10 বার করবো। এরপরে কি করব, 10 বার করব, 3 বার টানবো, মানে 1 2 3 টানবো আর 1 2 5 ছাড়বো। হ্যাঁ, এরপরে হলো দ্রুত টানবো, দ্রুত ছাড়বো, এরকম আর কি। শুরু করি, একটু জোরে করি।
সরি, শোনেন, যাদের ঘন ঘন মেজাজ খিচড়ে যায়, হ্যাঁ, তারা, আর যারা হলো আপনার আপন ইচ্ছেই ক্লান্ত বোধ করেন, তাদের হলো কি আমাদের রক্ত ঠিকমতো অক্সিজেন দেহে সাপ্লাই দিতে পারে না, অক্সিজেন শর্টেজে কিন্তু এইগুলো হয়, বুঝতে পেরেছেন? এই জন্যে আমরা এই যে ভস্ত্রিকা করলাম, এর আরেকটা পর্ব আছে, আমরা এখন করবো না, আমরা দেখাচ্ছি। বাড়ি যদি আপনারা বসে খালি পেটে দিনে 2-3 বার এরম করেন, ধরেন এটা কিন্তু হার্টেরও ব্যায়াম, এরম করলাম, দম নিতে নিতে হাত তুললাম, এটা ধরেন প্রথমে আস্তে আস্তে করবেন 20 বার, রেস্ট নিয়ে আরেকটু জোরে করবেন 20 বার, রেস্ট নিয়ে আরেকটু জোরে করবেন 20 বার, আবার রেস্ট নিয়ে আস্তে আস্তে 20 বার করবেন। করে এরকম যদি সকালে একবার খালি পেটে, আবার সন্ধেবেলা একবার খালি পেটে এটা করেন, তাহলে দেখা যাবে আমাদের ওই যে ভেতরের অক্সিজেন শর্টেজটা কমে যাবে। ওটা দাঁড়ায় করতে পারেন বা এনা সুন্দর করে বসেও করতে পারেন। হ্যাঁ, গেল জন্য খুব ভালো কাজ করে। আমরা টানবো 5 সেকেন্ড ধরে, ধরে রাখবো 5 সেকেন্ড, আর 7 বা 10 সেকেন্ড ধরে ছাড়বো। হ্যাঁ,
জি,
করোনার ব্যায়াম। এরপর আমরা করবো কপালভাতি।
কপালভাতি।
কপালভাতি মতো করা যায় দিনে 2 বার, মিনিমাম 5 থেকে 7 মিনিট। তাহলে ওরা বলছে যে আমাদের যদি হার্টের ব্লক হয় তাও ছেড়ে যেতে পারে, কিন্তু এই ব্যায়াম করতে হবে খুব মনোযোগ দিয়ে, বিশ্বাসের সাথে। হ্যাঁ, এটা বসে করা ভালো। সেটা হলো আমরা এই নাভিটা টান দেব, আমাদের টান দেওয়ার সেন্টার হলো অন্ডকোষ আর রেকটামের মাঝে, এখান থেকে টানটা দেব, আর টান দেব এই ইয়ে এসে বুকে এসে আঘাত লাগবে, আর দমটা বেরোবে কপাল থেকে, এই জন্য এর নাম কপালভাতি। এতে হলো আগের মুনি ঋষিরা বলতো এই কপালভাতি হলো আমাদের সাইনাসের কাজ হয়, হ্যাঁ, আর হজমের কাজ হয়। কিন্তু এখন এই মডার্ন ডাক্তাররা বলছে যে এটা আমাদের হার্টের ব্লকও সারে। তাহলে শুরু করি। এখন করলে 1 মিনিট।
জি।
এটা নিয়ম হলো আপনি যখন এটা করবেন।